এবার ভারতের এনআরসি বা নাগরিকত্ব আইন নিয়ে মুখ খুলল বাংলাদেশ। ভারতকে কঠিন হুঁশিয়ারি দিল বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি। ভারতের নাগরিকত্ব আইন উপমহাদেশের সাম্প্রদায়িক রাজনীতিকে উস্কে দেবে বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারতের বিতর্কিত নাগরিকত্ব সংশোধনী আইন উপমহাদেশের সাম্প্রদায়িক রাজনীতি উস্কে দেবে এবং সংঘাত সৃষ্টি করবে বলে মনে করে বিএনপি। আজ শনিবার শহীদ বুদ্ধিজীবী দিবসে রায়ের বাজার শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে এসে তিনি এসব কথা বলেন। গণমাধ্যম কর্মীদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নাগরিকত্ব তালিকা বা এনআরসির পর সিএবি পাশের জেরেও ভারতের বাংলাদেশ সংলগ্ন কয়েকটি রাজ্যে বিক্ষোভ শুরু হয়েছে। বিলটি বাতিলের দাবি শুরু থেকেই উঠছিল, কিন্তু শেষ পর্যন্ত আইন হয়ে গেল। এই ধরনের আইন উপমহাদেশে সাম্প্রদায়িক রাজনীতিকে উস্কে দেবার পাশাপাশি সংঘাত সৃষ্টি করবে, এমনকি গৃহযুদ্ধের দিকেও ধাবিত হতে পারে ভারত। আমরা উপমহাদেশে সবাই মিলেমিশে বাস করে থাকি, সবার মধ্যে একটা সম্প্রীতি রয়েছে, কিন্তু ভারতের সরকার শুধু ভারতের সমস্যা সৃষ্টি করবে না, বরং পুরো উপমহাদেশেই এই সংঘাত সৃষ্টি করবে। তিনি বলেন, রাজনীতির যে মূল বিষয়গুলো ছিল, উদারপন্থী গণতান্ত্রিক রাজনীতি, অসাম্প্রদায়িক রাজনীতি, সে বিষয়গুলোকে ধ্বংস করে দিয়ে একটা সাম্প্রদায়িক রাজনীতিকে প্রতিষ্ঠা করার প্রয়াস চালানো হচ্ছে। সরকারের সমালোচনা করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, স্বাধীনতা যুদ্ধের যে চেতনা, স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করার যে স্বপ্ন, সেটা বর্তমানের আওয়ামী অগণতান্ত্রিক সরকার ভেঙে খান খান করে দিয়েছে, যেমন করে খান খান দিচ্ছে ভারতের বিজেপি সরকার। সবশেষে একটি অনুরোধ, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওটিতে ছোট্ট একটি লাইক দিবেন, আর ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি কমেন্ট করে যাবেন। সেই সাথে আপনারা যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।